আনসার বাহিনীর মতো পরাজিত শক্তি আবারও বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন এবং জানেন যে এর আগে আমাদের পরাজিত শক্তি বাংলাদেশ থেকে বিতাড়িত খুনি হাসিনার দোসররা বাংলাদেশকে বেশ কয়েকবার আনস্টেবল করার চেষ্টা করেছে, বেশ কয়েকবার কু করার চেষ্টা করেছে। তাদের দোসররা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা বসা রয়েছে, বিভিন্ন জায়গার চেয়ার যাদের দখলে রয়েছে, তারা কিন্তু অনেকবার চেষ্টা করেছে। এবং আমরা এটাও দেখেছি যে আমাদের বিচার বিভাগীয় কু করার একটা চেষ্টা হয়েছিল, মানে বিচার বিভাগকে ব্যবহার করে হাসিনা বাংলাদেশে একটি কু করে তিনি আবারও ফিরে আসার চেষ্টা ওই সময় করেছিলেন, কিন্তু ছাত্র জনতার শক্ত একটি অবস্থানের কারণে ওই সময় এটি সম্ভব হয় নাই, আমরা সেটি রুখে দিয়েছি। এবং ওই সময় পরাজিত হাসিনার দোসর এবং ভারত কর্তৃক নিয়োগকৃত বাংলাদেশের তৎকালীন প্রধান বিচারপতি, তাকে কিন্তু আমরা পদত্যাগ করতে বাধ্য করেছিলাম, এটি আপনারা সবাই দেখেছেন। তো আজকে যে কথাগুলো বলছি, আসলে আমরা ওই যে এর আগেও বলেছি যে আমরা যে বিপদমুক্ত নই, আমরা যে এখনও বিপদের মধ্যে রয়েছি এবং পদে পদে আমাদের বিপদ সামনে অপেক্ষা করছে, সেটির বাস্তব কিছু চিত্র কিন্তু আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। সেই চিত্রগুলো কি এবং কিভাবে হচ্ছে সেটি কিন্তু আপনাদের সামনে পরিষ্কার। আজকে আমাদের যে পোশাক শিল্প, এই পোশাক শিল্প নিয়ে বড় ধরনের একটি আপনার ষড়যন্ত্র শুরু হয়েছে এবং তারা ওই আনসার বাহিনীর মতো, আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের আনসার সদস্যদের ব্যবহার করে একটি কু করার চেষ্টা করেছিল হাসিনা, এবং এই আনসার বাহিনীর সারা বাংলাদেশ থেকে সদস্যদের এনে তারা ওই সচিবালয়ের সামনে দিনের পর দিন ব্যাপক বিক্ষোভ, এক পর্যায়ে তারা অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের ছাত্র জনতার উপরে কিন্তু হামলাও চালিয়েছিল। তাহলে দেখেন, এই যে আমাদের একটি প্রশিক্ষিত বাহিনী আনসার বাহিনী, সেই বাহিনীটিকে ব্যবহার করেও তারা একটি কু করার চেষ্টা করেছিল। কু মানে কি? তারা এখানে একটা আনস্টেবল পরিস্থিতি, একটা এরকম সিচুয়েশন করে জিম্মি করে আবারও আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করা, তাদেরকে এখানে নিয়ে আসা, এরকম একটা অবস্থা তারা তৈরি করার চেষ্টা করেছিল। তো যাই হোক, আমরা আমাদের সেই ছাত্র জনতার ব্যাপক প্রতিরোধের মুখে তারা কিন্তু পিছু হটতে বাধ্য হয় এবং তারা সেখানেও পরাজিত হয়েছে। আমি বলবো সেখানেও তারা পরাজিত হয়েছে। এখন আমরা যেটি দেখতে পাচ্ছি যে আমাদের বাংলাদেশের ইকোনমির যেটি অন্যতম আপনার খাত, সেটি হচ্ছে আমাদের পোশাক শিল্প। এই পোশাক শিল্পকে অস্থিতিশীল করার জন্য, এটাকে আনস্টেবল করার জন্য ব্যাপকভাবে তারা পায়তারা শুরু করেছে এবং এখানে মোটা অঙ্কের একটা বিনিয়োগ হচ্ছে। কাদেরকে? আমাদের শ্রমিক ভাই যারা আছেন তাদের পিছনে তারা ইনভেস্ট করছেন, ব্যয় করছেন, যাতে তারা কারখানায় না গিয়ে আন্দোলন করে, বিক্ষোভ করে, ভাঙচুর করে কারখানাগুলো যাতে সব বন্ধ হয়ে যায়, এরকম একটা অবস্থা তৈরির জন্য তারা কিন্তু চেষ্টা করছেন। এবং অনেকাংশেই বা অনেকভাবে আমরা বলতে পারি সেটি কিন্তু তারা মোটা দাগে এক পর্যায়ে সফল হচ্ছেন বলে আমার কাছে মনে হচ্ছে যে তাদের এই ষড়যন্ত্র অনেকটাই তারা এগিয়ে নিয়ে আসছেন।
সফলতার দিকে যাচ্ছে। তাদের ষড়যন্ত্রটা কেন? কারণ এখানে আমাদের কিছু দুর্বলতা আছে, আমাদের মধ্যে যে অনৈক্য, আমাদের মধ্যে যে বিভাজন, আমাদের মধ্যে যে ডিভাইডেশন, এই নানান কারণে আমাদের এই পরাজিত শক্তি ব্যাপকভাবে এখানে তারা সুবিধা নেওয়ার চেষ্টা করছে, সুযোগ নেওয়ার চেষ্টা করছে। এখন আমার এই কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে বা খারাপ লাগবে, তবে ভাই আমরা যদি সতর্ক এবং সজাগ না হই তাহলে সামনে কিন্তু আমাদের মহাবিপদ। আমি আবারও বলছি, আমরা সতর্ক এবং সজাগ না হলে মহা বিপদ আমাদের অপেক্ষা করছে এবং এই বিপদ কাটিয়ে ওঠাটা কতটা সহজ হবে তা কিন্তু আমি আপনি সবাই বুঝতে পারছি। আজকে বাংলাদেশের যে ইকোনমি, এই ইকোনমিকে খুনি হাসিনা এবং তার দোসররা একবারে ধ্বংস করে দিয়েছে, একবারই ধ্বংস করে দিয়েছে। এই ইকোনমিকে স্টেবল করা বা টিকিয়ে রাখা, এটাকে মানে দাঁড় করানো অনেক কঠিন, চ্যালেঞ্জিং। তারপরেও কিন্তু আমরা চেষ্টা করছি, আমাদের এই সরকার চেষ্টা করছে। এখন আমাদের এই ইকোনমিকে দাঁড় করানোর অন্যতম দুটি যে খাত বা সেক্টর, সেটি আমরা সবাই জানেন যে একটি হচ্ছে গার্মেন্টস, আরেকটি হচ্ছে আমাদের রেমিটেন্স। এখন রেমিটেন্স প্রবাহটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। আমরা রেমিটেন্স ব্যাপকভাবে বাংলাদেশে পাচ্ছি। আমাদের প্রবাসী ভাই বোনেরা বাংলাদেশে ব্যাংকের মাধ্যমে বা সঠিক চ্যানেলে ব্যাপকভাবে তারা রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয়, আমাদের গার্মেন্টস সেক্টর, এই গার্মেন্টস সেক্টর এখন ব্যাপকভাবে তারা অস্থিতিশীল করার চেষ্টা করছেন। আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আমাদের এই গার্মেন্টস সেক্টরে বড় বড় পদগুলো, যেমন ধরেন আপনার ওই সুপারভাইজার থেকে উপরে এজিএম, জিএম, ম্যানেজার, এরকম বড় বড় লেভেলের যে পদগুলো আছে, এর 95% ভারতীয় এমপ্লয়ীদের দখলে। আপনি একটু খোঁজ নিয়ে বুঝবেন, অধিকাংশ গার্মেন্টস ফ্যাক্টরির জিএম আপনার ইন্ডিয়ান, অধিকাংশ গার্মেন্টস ফ্যাক্টরি এজিএম বা আপার লেভেলের যে পদগুলো আছে ম্যাক্সিমাম ইন্ডিয়ান। আপনাদের কি মনে হয় না যে তারা চুপ বা বসে থাকবে? এটা কি আপনারা মনে করেন? কখনোই না। তারা কেউ বসে নেই, চুপ নেই। এই যে হঠাৎ করে আমাদের গার্মেন্টস সেক্টর আজকে অস্থিতিশীল, ব্যাপক আন্দোলন করছে আন্দোলনকারী আমাদের শ্রমিকরা, আমাদের শ্রমিক ভাই বোনেরা। হুট করে কেন? হাসিনার আমল থেকে তারা তো খারাপ নেই, বরঞ্চ আরো ভালো আছে বলা যায়। এবং সরকার চেষ্টা করছে তাদের ন্যূনতম যে মজুরি, ন্যূনতম যে বেতন, এটা নিশ্চিত করানো, সেটা কাজ শুরু হয়েছে। তারপরেও আন্দোলন, কারণটা হচ্ছে তাদেরকে ব্যবহার করে ওই পরাজিত শক্তি এখানে একটি আনস্টেবল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। আমাদের এই শ্রমিক ভাই বোনদের পিছনে তারা ইনভেস্ট করছে প্রচুর, তারা এখানে টাকা ঢালতেছে যাতে শ্রমিকরা কাজে যোগ না দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার আন্দোলন সংগ্রাম করে।
ইতিমধ্যে অনেকগুলো কারখানা বন্ধ ঘোষণা করা লাগছে, বন্ধ ঘোষণা করতে বাধ্য হয়েছে সরকার। এই জায়গায় আমার যে বক্তব্য যে আমরা যদি এখনই না শুধরাই, না ঠিক হই, তাহলে কিন্তু মহা বিপদ অপেক্ষা করছে। এবং এই বিপদ আসলে আমি আপনি কেউ রেহাই পাবো না। সেটা না বিএনপি, না জামাত, না ছাত্ররা, না ওই বৈষম্য বিরোধী আন্দোলন, না আমরা কেউ না, সবাই বিপদে পড়ব। এই তিক্ত সত্যটি আমরা যদি বুঝতে না পারি, বুঝতে দেরি করি, তাহলে কিন্তু ভাই সবার জন্য বিপদ, সবার জন্য। ভারত খুব গভীরভাবেই আমাদের ভিতরে ডিভাইডেশন তৈরির চেষ্টা করছে, আমাদেরকে ফ্র্যাকশনে ফেলার চেষ্টা করছে, আমাদেরকে আলাদা করার চেষ্টা করছে। কারণ তারা ভালো করেই জানে এই বাংলাদেশের নাগরিকরা, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জাতিটি তারা ঐক্যবদ্ধ যতদিন থাকবে ততদিন বহির্শক্তি বাংলাদেশে কিচ্ছু করতে পারবে না। আর এই জাতিকে, এই বাংলাদেশের নাগরিকদের যত ফ্র্যাকশনে ফেলা যাবে, যত ডিভাইডেশন করা যাবে, যত আলাদা করা যাবে, তত এই দেশটাকে তারা লুটে পুটে খেতে পারবে। দেখেন বাংলাদেশের আপামর জনগণ, রাজনৈতিক দল, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ যখনই ঐক্যবদ্ধ হয়েছে, এক হয়েছে, তখনই কিন্তু আমাদের সামনে বিজয় আসছে, আমরা বিজয়ী হয়েছি, জয়ী হয়েছি। আর যতদিন আমরা ফ্র্যাকশনে ছিলাম, ডিভাইডেশনে ছিলাম, ততদিন কিন্তু আমরা বিজয়ী বা জয়ী হতে পারি নাই। এখন দেখেন এই যে বিএনপির সাথে আমরা দীর্ঘদিন আন্দোলন করছি, বিএনপি সহ, কিন্তু আমরা কেন ফ্যাসিবাদকে হটাতে পারি নাই? Because আমরা বৃহত্তর ঐক্য করতে পারি নাই ওই সময়। যেমন ধরেন জামাত আলাদা আন্দোলন করছে, বিএনপি আলাদা করছে, জনগণ তাদের মতো কথা বলেছে, ছাত্ররা আসে নাই। এই যে আমাদের মধ্যে একটা গ্রেটার অ্যালায়েন্স, বৃহত্তর ঐক্য হয় নাই, এই জন্যই কিন্তু ওই সময় আমরা সফল হতে পারি নাই, খুনি হাসিনাকে বিতাড়িত করতে পারি নাই। তো এবার যখন রাজনৈতিক দলগুলো, ছাত্ররা, জনগণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সবাই এক কাতারে আসছে, সবাই, কারো ভিতরে কোনো দ্বিমত ছিল না, কারো ভিতরে কোনো সংকোচ ছিল না, কারো ভিতরে কোনো আলাদা ইন্টেনশন ছিল না, সবারই একটাই ধান্দা ছিল, একটাই উদ্দেশ্য ছিল, হাসিনাকে পতন ঘটাতে হবে, হাসিনাকে বিতাড়িত করতে হবে। এই জন্যই কিন্তু আমরা সফল হয়েছি, এই জন্যই কিন্তু বাংলাদেশ সফল হয়েছে। এরকম 90 সালেও এরশাদকে বিতাড়িত করা হয়েছিল, সম্ভব হয়েছিল শুধুমাত্র সবার ঐক্যবদ্ধতার কারণে। 71 সালেও একই ঘটনা, সবাই অংশগ্রহণ করেছে বিধায় পাকিস্তানের হাত থেকে আমরা দেশকে স্বাধীন করতে পেরেছিলাম। তো ভারত তো এই ইতিহাস ভুলে নাই, তারা ইতিহাস ভালো করেই জানে এবং ইতিহাস নিয়ে তারা সবসময় গবেষণা করে, রিসার্চ করে। এই জন্য ভারত এখন আমাদের এই ঐক্যবদ্ধ জাতিটাকে ডিভাইডেড করার জন্য উঠে পড়ে লেগেছে, ব্যাপকভাবে চেষ্টা করছে কিভাবে এই বাংলাদেশের জনগণকে ডিভাইডেশনে ফেলা যায়, কিভাবে এই বাংলাদেশের জনগণকে আবারও ফ্র্যাকশনে ফেলা যায়। এবং এটা আমি কেন জানি মনে হচ্ছে যে তারা খুব সুচারুরূপে এটা সফল করতে পারছে।
এখন দেখেন আপনারা, আমি ভুল বললে আমাকে ধরাই দেন। আমার তো মনে হচ্ছে যে আমরা ভারতীয় পরিকল্পনা খুব ভালোভাবে বাস্তবায়ন করার জন্য এগিয়ে যাচ্ছি। আপনারা আমার কথার সাথে দ্বিমত করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যে ব্যাখ্যাটি দিচ্ছি আপনাদের কাছে যদি মনে হয় যে আমার এই বক্তব্যটি, বিশ্লেষণটি ভুল, তাহলে ভুল প্রমাণিত করেন, আমি নির্দ্বিধায় মেনে নেব। তবে আমি এটা নিশ্চিতভাবে বলতে পারি যে আমরা যদি না শুধরাই এবং আমরা যদি আমাদের এই ঐক্যটাকে ধরে রাখতে না পারি, তাহলে আমাদের সামনে মহাবিপদ। আমি বেশ কিছু জায়গায় দেখলাম যে আমাদের এই অনৈক্য নিয়ে তারা ব্যাপকভাবে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করার, কু করার, যেটাই বলেন, চেষ্টা করছে। তাই আমি অনুরোধ জানাবো আপনাদের, দয়া করে আর কেউ অনৈক্য, বিভাজন, ডিভাইডেশন, বিভক্ত হয়ে এরকম বক্তব্য দিবেন না, কথা বলবেন না। একটা নির্বাচনের আগ পর্যন্ত, যতদিন না একটা নির্বাচন হয়, আমাদের ঐক্যবদ্ধ থাকতেই হবে যে কোনো মূল্যে। হ্যাঁ, আমরা আলাদা আদর্শ, আলাদা রাজনৈতিক দল, আমরা এক একজন এক এক রাজনৈতিক দল করতে পারি, নো প্রবলেম। কিন্তু এই যে এর আগে আমরা যেমন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছি, এক কাতারে ছিলাম, কথা বলেছি, ঠিক সেইভাবে সেই কাতারে থাকতে হবে। এখন আমি যদি আরেকটা দলকে গুঁতা মারি, আরেকটা দল যদি আরেক দলকে গুঁতা মারি, ছাত্ররা যদি রাজনৈতিক দলকে ছোট করে, হেয় প্রতিপন্ন করে, আবার রাজনৈতিক দলগুলো যদি ছাত্রদেরকে খাটো করে দেখার চেষ্টা করে, তাদেরকে অবজ্ঞা করে, তাহলে ভাই হবে না। সবাই সবাইকে সম্মান দেন, সবাই সমানকে প্রাপ্য মর্যাদা দেন এবং আমরা একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ একসাথে বিনির্মাণ করি। এটা না করলে কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। মনে রাখবেন, আমরা হাসিনাকে হটিয়েছি একক কোনো দল, সংগঠন, কোনো ব্যক্তির আন্দোলন নয়। এখানে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা দলের, সংগঠনের অবদান আছে। সবার সক্রিয় অংশগ্রহণে এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশকে দ্বিতীয়বার আমরা মুক্ত করেছি হানাদারদের হাত থেকে, আওয়ামী লীগের হাত থেকে। এটা কেউ ভুলে যাবেন না। আর এটা ভুলে গেলে আমাদের সামনে মহাবিপদ অপেক্ষা করছে। জাস্ট এতটুকুই আপনাদের সামনে বলে রাখলাম। ধন্যবাদ।
রেকর্ড উচ্চতায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ। সর্বশেষ হিসাবে অনুযায়ী বর্তমান ভারতীয় কেন্দ্রীয় bank Reserve Bank of India RBI কাছে ৬৮,৯২৪ কোটি ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রার মজুত রয়েছে, যা নতুন রেকর্ড তৈরি করেছে ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। গত শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে আরবিআই। বিবৃতিতে বলা হয়েছে, গত ৬ সেপ্টেম্বর পর্যন্ত যত বিদেশি মুদ্রা জমা পড়েছে তার ভিত্তিতে করা হয়েছে এই হিসাব। আরও বলা হয়েছে, এর আগে কখনো ভারতের বিদেশি মুদ্রার রিজার্ভ এমন উচ্চতায় পৌঁছায়নি। আরবিআইয়ের তথ্য অনুযায়ী ১ সেপ্টেম্বর থেকে ৬ সেপ্টেম্বর পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকে জমা হয়েছে ৫৩০ কোটি ডলারের সমপরিমাণ ডলার। তার আগে টানা ৩ সপ্তাহে জমা হয়েছে মোট ১,৩৯০ কোটি ডলার। ডলারের মজুত রেকর্ড পর্যায়ে পৌঁছানোর প্রভাব পড়ছে ভারতের মুদ্রা রুপির উপরে, আরবিআইয়ের কর্মকর্তারা জানিয়েছেন।
গত 25 জুনের পর থেকে প্রতি সপ্তাহে ডলারের বিপরীতে রুপির মান বাড়ছে শতকরা 0.1% করে। এ মুহূর্তে ভারতের প্রতি 1 ডলারের বিনিময়ে পাওয়া যাচ্ছে 83.88 রুপি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভারতের রিজার্ভ হু হু করে বেড়ে চলেছে। ভারতের রেমিটেন্স যোদ্ধারা ভারতের ব্যাংকগুলোতে টাকা তারা পাঠানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। এজন্য আমাদের বাংলাদেশের মানুষদেরও প্রস্তুত হতে হবে আমাদের বাংলাদেশের ব্যাংকে টাকা পাঠানোর জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।